ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আমা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের রিয়াদুস সালিহিনের পর্ব নম্বর 15 নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে এখন আমরা তওবা সম্পর্কে যে সমস্ত হাদিস আছে ওই সমস্ত হাদিস নিয়ে আলোচনা। এখানে আন আবি নুজাইদ ইমরান বিন আল হুসাইন আল খুজাই রাদিয়াল্লাহু আনহুমা আন্না ইমরাআতান মিন জুহাইনা আতাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হিয়া হুবলা মিনাজ জিনা। ইমরান বিন আল হুসাইন আল খুজাই রাদিয়াল্লাহু আনহুমা থেকে এই হাদিসটি, তিনি বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একজন মহিলা আসলেন, যে মহিলা তার পেটে অবৈধ সন্তান ছিল, মানে ব্যভিচার থেকে যে সন্তান হয় এ ধরনের সন্তান তার পেটে ছিল। এ ধরনের একজন মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলেন এবং বললেন যে ফাকালাত ইয়া রাসূলুল্লাহ আসাবতু হাদ্দান ফাকিমহু আলাইয়া, যে আমি এমন একটি কাজ করেছি যে কাজে ইসলামে কঠিন শাস্তি আছে, তা আপনি আমাকে শাস্তি দিন। মানে সে যে পাপ করেছে, পাপ করে সে নিজে নিজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে কি শাস্তি পাওয়ার জন্য শাস্তি বলছে। এখানে ব্যভিচার যারা করে, ইসলাম ধর্মে ব্যভিচার কেউ যদি করে তাহলে যদি সে বিবাহিত হয় তাহলে তাকে নিয়ম হলো কি 100 বেত দেওয়া, 100 বেত দেওয়া। আর যদি বিবাহিত হয় তাহলে নিয়ম হলো যে মানে কঙ্কর দিয়ে মেরে তাকে মেরে ফেলা। এটা হলো ব্যভিচারের কঠিন শাস্তি ইসলাম ধর্মে। কিন্তু এটি কেউ যদি ব্যভিচার করে এবং সে নিজে আসে বলে আমি ব্যভিচার করেছি, সে যদি বলে, এছাড়া যদি কিন্তু আপনি যদি কাউকে দেখেন ব্যভিচার করতে, আপনি যাই যদি বলেন যে ব্যভিচার করতে দেখেছি তাকে, এভাবে বললেই তাকে শাস্তি দিবে না। ব্যভিচারের জন্য অনেক কঠিন শাস্তি, আবার তার জন্য আবার খুব এটি ব্যভিচার যে করেছে এর জন্য এটির সাক্ষী আনা খুব শক্তভাবে এটার হুকুম রাখা হয়েছে। তার মানে আমি বলছি, মানে একজন ব্যক্তি সে ব্যভিচার করেছে, সে যদি নিজে নিজেই যায় কাজীর কাছে বলে অথবা শাসকের কাছে যায় বলে যে আমি ব্যভিচার করেছি, নিজে নিজে বলে, তাহলে তো সে নিজেরই সে এটা মাল মানে সে নিজেরই সাক্ষী দিল, তাহলে তার জন্য সে যদি বিবাহিত হয় তাহলে তাকে পাথর মেরে মেরে ফেলার হুকুম, আর যদি অবিবাহিত হয় তাকে কয় বেত দেওয়া? 100 বেত দেওয়া। কিন্তু সে নিজে নিজে সাক্ষী দেয়নি, অন্য ব্যক্তি তার অপবাদ দিয়েছে যে ওই ব্যক্তি কি করেছে, ব্যভিচার করেছে। তো যে নাকি এই কথা বলবে যে আমি ওই ব্যক্তিকে দেখেছি সে ব্যভিচার করেছে, এখন যে নাকি কাজী অথবা যে শাসক যার সম্পর্কে বলা হয় তাকে ডাকবে যে তুমি কি ব্যভিচার করেছো কিনা। যদি সে মানে তো ঠিক আছে, শাস্তি। যদি বলে আমি ব্যভিচার করিনি, যে নাকি তাকে অপবাদ দিয়েছে তাকে বলবে তুমি যে ওকে অপবাদ দিয়ে সে ব্যভিচার করেছে, তোমার সাক্ষী কোথায়? যদি সাক্ষী না আনতে পারে তাহলে তাকে উল্টা 80 বেত দেওয়া হবে, তুমি কেন অপবাদ দিয়েছো? সেজন্য দেখতেছেন আপনি ব্যভিচার করছে বলা যাবে না, বলতে হইলে আপনার কয়জন কি লাগবে? চারজন সাক্ষী লাগবে, একজন না, কয়জন সাক্ষী? চারজন সাক্ষী লাগবে। চারজন একভাবে একদম সবাই একরকম ভাবে সাক্ষী দিতে হবে। সবাই বলে আমি দেখছি অমুক অমুক, একদম চারজনের সাক্ষী একরকম হতে হবে। মানে আপনি একজন ব্যক্তি সে অন্য ব্যক্তিকে দেখতেছে ব্যভিচার করতে, এখন সে আরো তিনজন সাক্ষী আনতে আনতে তার থাকবে, মানে এটা সে সহজে এরকম সাক্ষী দেওয়া যায় না, মানে আপনি চারজন সাক্ষী আনা এত সহজ না। তো শুনো, আমাদের কথা হলো যে ব্যভিচারের শাস্তি খুবই কঠোর ইসলাম ধর্মে। তো এখানে একজন ব্যক্তি, একজন মহিলা, সে নিজেই যখন নাকি ব্যভিচার করেছে এবং তার পেটে বাচ্চা এসেছে, সে নিজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকট যায় বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি এই ব্যভিচার করেছি, আপনি আমাকে শাস্তি দিন। তখন ফাদা নবিউল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিয়াহা ফাকাল আহসিন ইলাইহা ফাইযা ওয়াদাআত ফাআতিনি বিহি ফাআতিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যে গার্জিয়ান আছে তাকে ডেকে বললেন যে তুমি এই মহিলার সাথে ভালো ব্যবহার দিয়ে যাও, এবং ওই মহিলা যদি তার সন্তান প্রসব করে, সন্তান প্রসব করার পর তাকে নিয়ে আসবা। বলছে ফাফা আলা ফাআমারা বিহা নবিউল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাশুদ্দাত আলাইহা থিয়াবুহা সুম্মা উমিরা বিহা ফারুজিমাত। এবং উনি তো বলছেন ওনার গার্জিয়ানকে ডেকে বললেন যে এই মহিলার সাথে ভালো ব্যবহার দিয়ে যাও, যখন নাকি সে তার সন্তান প্রসব করবে এরপরে আনবা। যখন নাকি সন্তান জন্ম হওয়ার পরে তাকে আনা হয়েছে, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ওনাকে মানে অর্ডার দেওয়া হয়েছে যে ওনার যে গায়ে যে জামাটি আছে এই জামাটা যেন ওনার গায়ে ভালো করে পেঁচায় রাখা হয়। পেঁচায় রাখার পরে ওনাকে পাথর মারার আদেশ দেওয়া হলো। পাথর মারা হয়েছে এবং ওনাকে মেরে ফেলা হয়েছে। কারণ ইসলাম ধর্ম এটাই হুকুম, কেউ যদি ব্যভিচার করে এবং ব্যভিচার করে সে বিবাহিত হয় এবং সে নিজেই সাক্ষী দেয় আমি ব্যভিচার করেছি, তখন তাকে এরকম পাথর মেরে মেরে ফেলার নিয়ম। তো এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আদেশ করেছেন এবং তাকে মারা হয়েছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য জানাজা পড়েছে। কি করেছে? জানাজা পড়েছে। এখন আমরা বলতে চাচ্ছি যে আমরা অতীতে হাদিস পেয়েছিলাম, তোমরা যদি কাউকে মারো তাহলে সুন্দরভাবে মারবে, যখন জবাই করো সুন্দরভাবে কি জবাই করবে, এবং তোমাদের তরোয়াল যেন কি থাকে, ধারালো থাকে। এখন এই ব্যক্তিকে মারা হচ্ছে কষ্ট দিয়ে, পাথর মেরে মারা হচ্ছে। তো বলতেছে যে যখন নাকি একজন ব্যক্তি ব্যভিচার করে তার পুরা শরীরে সে আরাম পায়, যখন এই তার শাস্তি, এটা তার পুরা শরীরে শাস্তি, এক মানে একরকম শাস্তি দিয়ে তাকে মারা, এটা হলো তার জন্য, এটা আল্লাহর হুকুম, এটা তার জন্য, এটা রহমত, এটা তাকে দুনিয়াতে শাস্তি পেয়ে সে পবিত্র হয়ে যাচ্ছে। তো আমরা কাউকে যদি মারি, মারাটার মধ্যে আমাদের রহমত থাকতে হবে। কিন্তু কেউ যদি, যেমন ধরেন একজন ব্যক্তি সে আরেক ব্যক্তিকে খুন করেছে, তো খুনের বদলা কি? খুন। কিন্তু যে কেউ যদি খুন করে, খুন করার পূর্বে যাকে খুন করেছে তার আগে হাত কাটে, তারপরে তার পা কাটে, তারপরে তার গলা কাটে। কারণ আপনি যদি খুনিকে ধরে শুধু খুন করে ফেলেন তাহলে আপনি সে যে পাপটি করেছে পাপের মতো হয়নি। তো সেজন্য সে যেরকম করেছে তাকে আগে আইন করতে হবে, তারপরে তাকে মারতে হবে। তখন তার যেরকম করেছে এরকম, এটা তার জন্য, এটাই তার হুকুম। তো বলতেছিলাম এই মহিলাকে যখন তাকে মারা হলো, মারার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে নিজেই ওই মহিলার কি জানাজা পড়তেছেন। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ফাকাল লাহু উমর তুসাল্লি আলাইহা ইয়া রাসূলুল্লাহ ওয়া কাদ জানাত। ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই মহিলার জানাজা পড়তেছেন, সে কি করে? সে ব্যভিচার করেছে।
ফাকাল ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে লাকাদ তাবাত তাওবাতান লাউ কুসিমাত বাইনা 70 মিন আহলিল মাদিনাতি লা ওয়াসিআতহুম। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এই মহিলা যেই তওবা করেছে, এই তওবাটা যদি মদিনাতে যারা আছে 70 জন মদিনাবাসীর জন্য যদি এই তওবাটা বিতরণ করা হয়, সবার তওবা কবুল হবে। মানে একজন মহিলা তওবা করেছে 70 জন সাহাবার তওবার সমান। তার তওবাটা কি 70 জন মদিনাবাসী সাহাবাদের সমান হয়েছে। কত বড় তওবা! বলতেছে ওয়াহাল ওয়াজাদাত আফদালা মিন আন জাদাত বিনাফসিহা লিল্লাহ আযজা ওয়া জাল, যে সে ইচ্ছা করলে সে তো ঘরে থাকতে পারতো, আর সে ঘরে থেকে তওবা করে তার তওবা হইতো না। সে তো ইচ্ছা করলে ঘরে থেকে তওবা করতো, আল্লাহ তওবা তা কবুল করতো, কিন্তু সে তাও এইটা তার শান্তি পায় না। সে তওবা তো করেছে, আবার দুনিয়ার শাস্তি পাওয়ার জন্য রাসূলুল্লাহর কাছে যাই বলেছে। রাসূলুল্লাহ বলতেছে সে নিজেই এসে নিজের কথা বলেছে শাস্তি পাওয়ার জন্য, এবং তওবা করেছে। তার তওবাটা ছিল একদম মানে অন্তর থেকে তওবা, আল্লাহর জন্য তওবা করেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা পড়েছেন এবং বলেছেন যে তার তওবাটা এত বড় তওবা যে মদিনাবাসীর 70 জনের তওবার সমান তার তওবাটি। তো যেহেতু এই তওবার কথা এসেছে, ইমাম নওয়াবী এই হাদিসটি উল্লেখ করেছেন। তারপরে যে হাদিসটি এনেছে ইমাম নওয়াবী সেটি হলো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা আন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লাউ আন্না লিবনি আদম ওয়াদিয়ান মিন যাহাবিন আহাব্বা আন ইয়াকুনা লাহু ওয়াদিয়ান। আব্দুর রহমান ইরফা আল মুকাইয়িফ শুওয়া আও সাক্কির সাক্কির। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে লাউ আন্না লিবনি আদম ওয়াদিয়ান মিন যাহাব, যে বনি আদমের যদি একটি উপত্যকা থাকে, উপত্যকা বোঝেন তো আপনারা, দুই পাহাড়ের মাঝখানে আর কি, উপত্যকা বলে না এটা, দুই পাহাড়ের মাঝখানে উপত্যকা সমান যদি কোন একটা বনি আদমের স্বর্ণ থাকে, স্বর্ণ, এত স্বর্ণ থাকে, বলছে আহাব্বা আন ইয়াকুনা লাহু ওয়াদিয়ান, সে আশা করবে যদি আরেকটা থাকতো আমার, মানে এক উপত্যকা সমান যদি তার স্বর্ণ থাকে সে আশা করবে কি আরেকটা যদি থাকতো, মানে তার পেট ভরবে না, আরেকটা দুইটা থাকলে কি করবে যদি আরেকটা থাকতো। বলছে ওয়ালাই ইয়ামলা ফাহু ইল্লা তুরাব, মানে তার পেট ভরবে কখন? কবরের মাটি দিয়ে। কবরের মাটি ছাড়া তার কি পেট ভরবে না। এটা হলো বনি আদমের সিস্টেম, যত খায় আরো চায়, আরো চায়। পেট ভরবে কখন? মারা গেলে ওই যে কবরের মাটি তার পেটটা ভরবে। কিন্তু বলছে ওয়ায়াতুবুল্লাহু আলা মান তাব, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তওবা করে আল্লাহ তার তওবা কবুল করে। মুত্তাফাকুন আলাইহি, ইমাম বুখারী ইমাম মুসলিম riwayat করেছে হাদিসটি। এটাও আমাদের দলিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তওবা করে আল্লাহ তার তওবা কবুল করেন। তারপরে যে লাস্ট যে হাদিসটি এনেছেন ইমাম আন-নওয়াবী আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে, তিনি বলতেছেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়াদহাকুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ইলা রাজুলাইনি ইয়াকতুলু আহাদুহুমা আল আখার ইয়াদখুলানিল জান্নাহ। বলতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হাসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হাসেন, দুই ব্যক্তির দিকে তাকিয়ে তিনি হাসেন। এখানে আমরা প্রথমে একটা আমাদের যে আকীদাতে ওয়াসিতিয়া পেজ পড়েছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সিফাত, তিনি কি হাসেন, এটা আল্লাহর সিফাত। আল্লাহর হাসা এরকম, আল্লাহ যেরকম আল্লাহর হাসাও সেরকম। সেজন্য কিছু পথভ্রষ্ট দল আছে তারা আল্লাহর হাসাকে অস্বীকার করে, বলছে আল্লাহর হাসা হইতে পারে না, মানে হাসাকে অন্যরকম করে কি ব্যাখ্যা করছে। তা আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাআহ হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কি হাসেন, উনি হাসেন। দুই ব্যক্তির দিকে তাকিয়ে তিনি হাসেন। বলতেছে একজন আরেকজনকে খুন করেছে, একজন আরেকজনকে খুন করেছেন, দুজনই জান্নাতি। আমরা জামাত এখানে করবো, সমস্যা নাই ইনশাআল্লাহ। বলছে একজন আরেকজনকে খুন করেছে, দুজন কি জান্নাতি। আমরা আগে পড়েছিলাম, মনে আছে? মনে আছে আপনার হাদিসটি, যে দুইজন ব্যক্তি খুন করেছে, একে অপরকে খুন করেছে, দুজন কি জাহান্নামী। মনে আছে আপনাদের? আর এখানে একজনকে খুন করেছে, দুজন কি জান্নাতি। একে অপরকে খুন করেছে, দুজন জাহান্নামী। কেন?
ও সুযোগ পেলে সেও মারত।
একজন মেরেছে খুনি, আরেকজন তার ইচ্ছা ছিল তাকে মারার, মারতে পারে নাই আর কি। দুজনের হাতে তরল ছিল, দুজনই চেষ্টা করেছে, কিন্তু একজন আরেকজনকে মেরে ফেলেছে, ও মেরে ফেলেছে সেজন্য সে জাহান্নামে যাবে। আরেকজন সে মারতে পারে নাই আর কি, ইচ্ছা ছিল মারছেও, কিন্তু মারা গেছে, মরে গিয়েছে। তো দুজনে কি জাহান্নামী। কিন্তু এই হাদিসে উল্টো, একজন আরেকজনকে মেরেছে, দুজনে কি জান্নাতি। মাসুদ আমার সাথে আছেন? একজন আরেকজনকে মারছে, দুজন জান্নাতি। এটা কি হবে? বলতেছে ইউকাতিলু হাযা ফি সাবিলিল্লাহ ফায়ুকতাল, মানে এখন দুইজন যুদ্ধ করতেছে, একজন হলো কাফের আরেকজন মুসলিম। এখন ওই কাফের মুসলিমকে মেরে ফেলেছে, কাফের মুসলিমকে, আর মুসলিম কি হয়েছে? শহীদ। কোথায় যাবে মুসলিম? কোথায় যাবে? জান্নাতে। বলতেছে ইউকাতিলু হাযা ফি সাবিলিল্লাহ ফায়ুকতাল, মুসলিম তাকে মারা হলো, সে শহীদ হলো, সে জান্নাতে। সুম্মা ইয়াতুবুল্লাহু আলাল কাতিলি ফায়ুসলিম ফায়ুস্তাশহাদ, এবং যে নাকি কাফের, যে কাফের ওই মুসলিমকে মারছে, কিছুদিন পরে ওই কাফের মুসলিম হয়ে গেছে, মুসলিম ওই কাফেরও মারা গেছে, শহীদ হয়েছে। তো দুজন কি জান্নাতি। ওই আগে হাদিস পেয়েছি দুজনই জাহান্নামী, এই হাদিসে দুজনই জান্নাতি। কারণ কাফের, সে যদি কাফের হয়, কাফের যখন নাকি সে অন্য মুসলিমকে মারছে, কিন্তু সে যখন নাকি কাফের থেকে ইসলাম গ্রহণ করেছে, তওবা করেছে, তার অতীতের সব গুনাহ আল্লাহ কি মাফ করে দিয়েছে। তখন সে আবার যখন দ্বিতীয়বার যখন সে যুদ্ধ করেছে, তখন সে শহীদ, আবার সে মারা, সে শহীদ। তো দুজন মারা গেছে, দুজনই জান্নাতি। তো এখানে আমাদের দলিল হলো যে সে যদিও খুন করেছে, খুন করে সে তওবা করেছে এবং ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তখন আল্লাহ তার অতীতের সব গুনাহ মাফ করে দিয়েছে। তো এই ছিল আমাদের শেষ হাদিস তওবার। আমাদের এই তওবার নিয়ে আরো হাদিস আছে, কিন্তু আমাদের অনেকগুলো হাদিস আমরা প্রায় 24টি হাদিস আমরা তওবা সম্পর্কে জানতে পেরেছি। এখানে আমাদের প্রায় 15 পর্বতে 15 পর্ব শেষ হয়েছে। আমাদের প্রথম অধ্যায় ছিল আমাদের তওবা নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার তওবা কবুল করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যেন যে কোনো পাপ করে আমরা তওবা করব, মানে তওবা করতে আলসেমি করবেন না। আমরা সবাই পাপী। আসলে কি বলতেছে, কুল্লুকুম খাত্তা, কুল্লুকুম খাত্তা, কেউ নাই যে ভুল করে না। আমাদের বাংলাদেশে দেখছেন না, এক লোক বলতেছে যে বিভিন্ন হুজুররা যখন নাকি আল্লাহর কাছে ক্ষমা চায়, আমি ক্ষমা চাই না, আমি ক্ষমা চাই না, কারণ আমি তো কোনো পাপ করি না, ক্ষমা চাবো কেন?
মানে কি অহংকার, মানে আমি পাপ করি না ক্ষমা চাবো কেন, আমি ক্ষমা চাই না, মানে এই যে কথা বলছে এটাই তো তার পাপ, বুঝছেন? তো সেজন্য মূর্খ, মানে মূর্খর জন্য অবস্থা আর কি, সে ইসলামী জ্ঞান নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেই মানে উনি বলতেছে আমি ডেইলি 100 বার ক্ষমা চাই, যে নাকি আল্লাহ উনার ভবিষ্যৎ এবং অতীত সব ক্ষমা করে দিয়েছেন। আমরা সবাই পাপী, কেউ পাপ করে না এমন কোনো ব্যক্তি নেই। শোনো, আমরা যদি কোনো পাপ করি, আমরা অবশ্যই পাপী সবাই, পাপ করার সাথে সাথে আপনি তওবা করবেন। একবার তওবা করেছেন, আবার পাপে লিপ্ত হয়ে গিয়েছেন, আবার তওবা করবেন। শয়তান ধোকা দিবে, সেখানেই বলবে যে এই তুই মাত্র পাপ করেছো, একবার তওবা করেছো, আবার পাপে লিপ্ত হয়েছো, এখন পাপ করিও, এখন আর তওবা করিও না, একসাথে পরে তওবা করবা। এইটাই শয়তানের ধোকা। সাথে সাথে তওবা করে আল্লাহর কাছে ফিরে যাবেন। যেরকম নাকি আপনি এখন রোডে যাচ্ছেন, ডান দিকে চলে গিয়েছে, আপনার রোড সোজা, ভুলের কারণে ডানে চলে গিয়েছেন, ইউটার্ন নিয়ে আবার কি করবেন? ইউটার্ন নেন না, আপনার সাথে সাথে ইউটার্ন নিয়ে আবার আসবেন। এখন যদি আবার ভুল পথে চলে যান, এই কথা কি বলেন, আরে একবার ইউটার্ন নিছে আবার কি ইউটার্ন নিব নাকি, থাক, এই কথা কি বলেন কেউ? নাকি আবার ইউটার্ন নিবেন আপনি? আবার ভুল হয়েছে আবার ইউটার্ন নিবেন না? নাকি বলবেন যে না আর ইউটার্ন নেবো না আর? এটা কেউ বলবে? কোন একটা মানুষ বলবে এরকম? তো যতবারই তওবা করবেন, যতবারই পাপ করবেন, পাপ মানে আপনি অন্য পথে চলে গিয়েছেন, তওবা করে ফিরে আসেন আবার। আল্লাহ তওবাকারীকে আল্লাহ পছন্দ করেন, মহাব্বত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যা বলেছি আমার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।